নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে চলে আসলাম একটা ব্রেকফাস্ট বা সন্ধ্যের স্ন্যাক্স হিসাবেও বানিয়ে নিয়েছি এরকম একটা রেসিপি। তো রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আমি একটা ডিম সেদ্ধ করে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে গাজর কুচি, লঙ্কা কুচি, শসা কুচি, পেঁয়াজ আর একটা টমেটো কুচি করে নিয়েছি। আর একটা ডিম এরকম ভেঙে নিয়েছি, একটু নুন দিয়ে ফেটিয়ে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি প্রথমবারের মতো কেউ ভিডিওটি দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আমি দেখো ডিমটা ফেটিয়ে নিয়েছি। তারপরে এরকম এই যে আটা যে মাখে, তো আমি সকালে রুটি বানিয়েছিলাম সেটা দিয়েই। তো আমার এখানে দুটো গোলা রয়ে গেছিলো, সেটা দিয়ে আমি দুটো রুটি বানিয়ে নিয়েছি আর একটা ম্যাজিক মশলা নিয়েছি। তো আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, মানে তাওয়া। তো ওখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, তারপর টমেটো কুচিটা দিয়ে দিলাম। এখন গাজর আর লঙ্কা কুচিটা দিয়ে দিব। দিয়ে আমি এখন একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোটা আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু করে, তো আমি এখন সামান্য একটু নুন দিয়ে দিলাম, মানে এটার পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। যেমন একটু ধনে গুঁড়ো দিলাম, একটু লঙ্কা গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে নিয়েছি মশলাগুলো দিয়ে। এখন একটু সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। তো আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, অল্পই তেল দিয়েছি। তো এখন এই যে সেদ্ধ ডিমটা দিয়ে দিব। দিয়ে আমি এখন একটু খুব ভালো ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিব। তো একটু ডিমের টুকরোগুলো একটু বড় বড় ছিল, তাই আমি এটা দিয়ে একটু কেটে দিলাম।
তো আমার ভাজা ভাজা করা হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। তো আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি দেখো রুটিটা দিয়ে দিলাম। দিয়ে এক পিঠ একটু ছেঁকে নিয়ে তারপরে আমি এখন অপর পিঠে একটু তেল দিয়ে দিব। দিয়ে আমি উপরে একটু ডিম দিয়ে দেব। তোমরা চাইলে দুটো রুটিতে দুটো ডিমও দিতে পারো। তো আমি একটা ডিম দিয়েই দুটো রুটি বানিয়েছি। তো তোমরা চাইলে দুটো ডিমে দুটো রুটিতে দুটো ডিমই দিতে পারো। তো আমি একটা ডিম দিয়ে দুটো রুটি বানিয়ে নিচ্ছি। তো আমি চামচটা দিয়ে একটু ডিমটা ছড়িয়ে ছড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি অফ ক্যামেরায় এটা উল্টে নিয়েছি। উল্টে নিয়ে দেখো বন্ধুরা এরকম করে ভেজে নিয়েছি। এটাকে আর একটু ভাজবো। তো আমি তেলও দিয়ে দিয়েছি। তো আমি চারিদিক থেকেও আর একটু ডিম দিয়ে দিলাম। দিয়ে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব এখন। তো দেখো বন্ধুরা একদিক কিন্তু ভাজা হচ্ছে। তো এখন আমি আরেক দিকটা উল্টে দেবো এখন। এই দেখো এরকম আমি হালকা আছে ভেজে নিচ্ছি। তো আমি এখন এটাকে নামিয়ে নিয়ে নিয়ে আমি আরেকটা রুটিও দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটাকেও আমি একদিক একটু ছেঁকে নিয়ে তারপরে ডিমটা দিব। তো আমি যে একটু উল্টে দিলাম, দিয়ে আমি এখন এই যে ডিমটা দিয়ে দেব।
আর দিব পিসি আর পিসি আনবো।
তো দেখো আমি ডিমটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন
বলের মতন কি ওগুলা খোলা নাকি?
তো আমি এখন এটাকে উল্টে দেব।
আরে কি খানা রে।
তো দেখো আমি উল্টে দিচ্ছি। তারপরে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এখন খুব ভালো করে দিয়ে পিটু পিট করে ভেজে নেব। বন্ধুরা তোমরা চাইলে কিন্তু দুটো ডিম দিয়ে বানাতে পারো, দুটো রুটিতে দুটো ডিম দিয়ে বানাতে পারো, কিন্তু আমি একটা ডিম দিয়ে বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা আগের ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই পাশে থেকো, আমিও এভাবেই পাশে থাকবো। তোমরা সবাই এভাবেই পাশে থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এদিকটাও ভেজে নিচ্ছি দেখো।
খুব ভালো করে রুটিটা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে যে নামিয়ে নিয়েছি। এখন আমি এটাকে রোল করে নেব। তো যে রোলের মধ্যে আগে ভাজা ওই ডিম, টমেটো, গাজর এইসবের মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি এখন এর মধ্যে শসা কুচি, পেঁয়াজ কুচি, একটু বিট লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন টমেটো সসটা দিয়ে দেব।
না, এই যেগুলো না, এই প্যাকেটগুলো না শক্ত হয়ে গেছে।
দিয়ে এখন মুড়িয়ে নেব। তো এরকমভাবে আমি দুটো ডিমই এরকমভাবে মুড়িয়ে নেব, দুটো রুটি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর অবশ্যই ভালো লাগবে খেতে। সন্ধ্যা টিফিনে বা রাতের ডিনারে বা সকালে জলখাবারের জন্য এরকম একটা রেসিপি দারুণ লাগবে খেতে, ঝটপটও হয়ে যায়। রেসিপিটি ভালো লাগলে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো। বন্ধুদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও কোনো আবারও চলে আসবো কোনো আরেকটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।